আচ্ছা চল, যেটা বলছিলাম তোমাদের আজকে ভৌত বিজ্ঞানের একটা প্র্যাকটিক্যাল করব আমরা, সেটা হচ্ছে কি দুটো জিনিসের উপরে আজকে দেখাবো বলেছিলাম। একটা হচ্ছে কি আমাদের যে তড়িৎ প্রবাহ, অর্থাৎ গৃহস্থালির বর্তনীটা, অর্থাৎ আমরা সহজ কথায় বললে ঘরের যে আমরা ওয়্যারিং করি, অর্থাৎ বিভিন্ন এই যে বৈদ্যুতিক যন্ত্র, ফ্যান, পাখা এগুলো বা লাইট, এগুলো যে আমরা বর্তনীর সঙ্গে যোগ করি, সেটা কোন সমবায়ে যোগ করা আমাদের কাছে সঠিক। অর্থাৎ শ্রেণি সমবায় আর সমান্তরাল সমবায় দুটো হয়, জানো নিশ্চয়ই তোমরা, আমরা ক্লাসেই আলোচনা করেছি। একটা হচ্ছে শ্রেণি সমবায় আর একটা হচ্ছে সমান্তরাল সমবায়। এই শ্রেণি সমবায় আর সমান্তরাল সমবায়ের মধ্যে কোন সমবায়ে আমরা বর্তনীতে এই বৈদ্যুতিক যন্ত্রগুলো যোগ করলে আমরা এক্স্যাক্ট আলো পাবো বা এক্স্যাক্ট যে যন্ত্রটা চলার কথা সেটা চলবে, সেইটাই আমরা আজকে দেখব। তা আজকের আমরা একটা তিনটে বাল্বের সাহায্যেই দেখব যে তিনটে বাল্ব আমরা এখানে বৈদ্যুতিক যন্ত্র হিসেবে ব্যবহার করছি। দেখো তোমাদের প্রথমে যেটা নিয়েছি এটা হচ্ছে কি একটা কি শ্রেণি সমবায় যুক্ত করা আছে, যেটা এটা হচ্ছে কি একটা শ্রেণি সমবায় যুক্ত করা আছে। কেন শ্রেণি সমবায়? না শ্রেণি সমবায় তোমাদেরকে বলেছিলাম আমি যে কি না যে বর্তনীগুলো কি হচ্ছে একটা তারের মধ্যে, অর্থাৎ এই বাল্বে দেখো এদিক থেকে তারটা ঢুকেছে, দিয়ে এদিক থেকে বেরোচ্ছে, আবার এর সঙ্গে একই তারে এ কানেক্ট হচ্ছে, আবার এখান থেকে বেরোচ্ছে, এ কানেক্ট হচ্ছে, এখান থেকে বেরিয়ে যাচ্ছে। তাহলে আমরা বর্তনীর কি করব না বর্তনীর একটা তার, অর্থাৎ যেটাকে আমরা লাইভ তার বলেছিলাম, এখানে এটা লাইভ তার হিসেবে ব্যবহার করছি আর এটা নিউট্রাল তার। তাহলে লাইভ তার আমরা এই বর্তনীর এক প্রান্তে যোগ করলাম, আমরা দেখে নাও এই আমরা যোগ করলাম, আর এই নিউট্রাল তার আর এই একটা পয়েন্টে যোগ করলাম, হলো। তার মানে কি বর্তনী আমাদের কমপ্লিট হওয়া চাই। যে কোনো মনে রাখবে কোনো একটা বর্তনী কমপ্লিট যতক্ষণ না হবে কোনো বৈদ্যুতিক যন্ত্র কাজ করে না, বোঝা গেল? কমপ্লিট করতে হয়। তাহলে দেখো এদিক থেকে আমাদের লাইন যাচ্ছে, প্রত্যেকটা একই লাইনে লাগানো আছে, তার মানে এটাকে কি সমবায় বলছি আমরা? শ্রেণী সমবায়। অর্থাৎ এই তিনটে বাল্ব শ্রেণী সমবায়ে যুক্ত করা আছে, ঠিক আছে। তা দেখবো এই তিনটে বাল্ব যেটা আছে তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে একশো ওয়াটের বাল্ব আছে, ঠিক আছে, প্রত্যেকটা একশো ওয়াটের বাল্ব আছে। তাহলে দেখো আমরা যদি এই শ্রেণী সমবায়ে যুক্ত করি এটাকে, এই তাহলে দেখো এই বাল্বটা আলো দিচ্ছে, একটু চেক করে রাখবে যে কতটা পরিমাণ আমরা আলো পাচ্ছি। একটা একশো ওয়াটের লাইটগুলো অফ করে দাও, তাহলে ভালো বুঝতে পারবে। দেখো এই যে একশো ওয়াটের বাল্ব, কিন্তু ভালো করে ভেবে দেখো একশো ওয়াটের বাল্ব, তার মধ্যে আমরা লাইট পাচ্ছি কতটা না দেখো যে পরিমাণ লাইটটা পাচ্ছি একটুখানি অনুধাবন করে রাখো, তাহলে আমরা বুঝতে পারবো। এই হচ্ছে কি আমাদের শ্রেণী সমবায়ের প্রাপ্ত লাইট, অর্থাৎ তিনটে লাইটকে আমরা যদি শ্রেণী সমবায়ে যুক্ত করি একশো ওয়াটের বাল্ব, তার থেকে আমরা প্রাপ্ত লাইট কি পাচ্ছি দেখো, খুব একটা আলো আমরা পাচ্ছি না কিন্তু। দেখো এই তিনটে বাল্ব থেকে খুব একটা আলো পাচ্ছি কি? খুব একটা আমরা আলো পাচ্ছি না। দেখা যাক এবার শ্রেণী সমান্তরাল সমবায় আমরা যদি যোগ করি তাহলে কি পাই, কি ঘটনা ঘটে দেখা যাক, তারপরে আমরা বিবেচনা করব কেন এইরকম ঘটনা ঘটছে, ঠিক আছে। চলো এটা বন্ধ করলাম।
বলো বাবা, দাও দেখি ওটা দাও। দেখ এটা এবার বলি, এটা দেখো আমাদের কাছে সমান্তরাল সমবায় আছে, দেখো বাল্বগুলো খোলো। তাহলে এটা আছে দেখো সমান্তরাল সমবায়। কেন আমরা সমান্তরাল সমবায় বলছি দেখে নাও ভালো করে। দেখো প্রত্যেকটার আমরা একটা প্রান্ত এক জায়গায় পয়েন্ট জয়েন করেছি, আর এপারে আর একটা প্রান্ত এক জায়গায় জয়েন করেছি। তার মানে এটাকে যদি আমি লাইভ তার হিসেবে ধরি, মানে এখানে লাইভ তার আমরা যোগ করব, তাহলে লাইভ তারগুলো প্রত্যেকটা বাল্বের লাইভ তার এক জায়গায় আছে জয়েন করা, আর প্রত্যেকটা দেখো নিউট্রাল এক জায়গায় আছে। এরকম সমবায়কে আমরা কোন সমবায় বলতাম? সমান্তরাল সমবায়। এবারে এখানে আমরা লাইট দিয়ে দেখব যে একই লাইট, এই একশো ওয়াটের লাইট একই লাইট আমরা এখানে দিয়ে দেখব কি ঘটনা ঘটছে। তাহলে দাও দেখি বাল্বগুলো। দেখো আমরা যোগ করে দিলাম, এই নিউট্রাল তার এদিকে যোগ করলাম, আর হচ্ছে লাইভ তার আমরা এদিকে যোগ করলাম। দেখো দেখো এবারে আমরা অন করছি, দেখো দেখতে পাচ্ছ এবারে লাইটটা দেখো। তাহলে দেখো আমরা এর আগে শ্রেণি সমবায় যোগ করেছিলাম, আর এবারে আমরা সমান্তরাল সমবায় যোগ করলাম। দেখো লাইটের তীব্রতাটা দেখো, তাহলে আমরা একই লাইট শ্রেণি সমবায় যোগ করলে এই ইয়ে পাচ্ছি না, কিন্তু পাচ্ছি কি আমরা? কিন্তু এই লাইটটা যখন আমরা সমান্তরাল সমবায় যোগ করছি তখন দেখো প্রচুর পরিমাণ আমরা আলো পাচ্ছি, পাচ্ছি তো নাকি? তাহলে এটাকে বন্ধ করি, তারপরে ঘটনাটা বলছি, লাইট জ্বালা। তাহলে এবারে যেটা বলছিলাম যে এই ঘটনাটা ঘটছে কেন আমাদের, কারণ হচ্ছে কি বলে রাখি বা বাবা তোমাদের যে শ্রেণী সমবায়ে কি হচ্ছে না, শ্রেণী সমবায় দাও ওটা দাও দেখাই তোমাদেরকে। অর্থাৎ এখানে দেখো আমাদের এই যে বর্তনীগুলো থাকে, এই যে আমাদের এমনি বর্তনী, এখানে দুশো কুড়ি ভোল্টের তড়িৎ মানে বিভব প্রভেদ আমাদের বর্তনীতে থাকে। কত ভোল্টের? দুশো কুড়ি ভোল্ট, বা দুশো কুড়ি থেকে অনেক সময় দুশো তিরিশ নিয়ার অ্যাবাউট এরকম থাকে, বোঝা গেল। এবারে দেখো এই সিরিজ লাইনে অর্থাৎ শ্রেণী সমবায় যখন আমরা যুক্ত করি তখন কি হয় না, এখানে যখন আমরা বর্তনীতে তড়িৎ প্রবাহ যাচ্ছে তখন কি হয়, এই বর্তনীটায় যেহেতু শ্রেণী সমবায় আছে তাহলে এটা কি হয় তিনটে ভাগে ভাগ হয়ে যায়। অর্থাৎ এই যে ভোল্টেজটা আমরা পাই সেই ভোল্টেজটা এই তিনটে বাল্ব তিনটে ভাগে বিভক্ত হয়ে ভোল্টেজটা পাচ্ছে, বোঝা গেল। তার মানে আমরা যদি দুশো কুড়িকে তাহলে তিন দিয়ে ভাগ করে কত হচ্ছে, তিন সাতে একুশ, নিয়ার অ্যাবাউট সেভেন্টি ভোল্টেজ ও পাচ্ছে এক একটা বাল্ব, যার ফলে কি হচ্ছে আমরা কিন্তু আলোটা সেই তীব্রতা পাচ্ছি না। কিন্তু যখন আমরা সমান্তরাল সমবায় থাকছে তখন দেখো প্রত্যেকটার একটা প্রান্ত এখানে, প্রত্যেকটার অপর প্রান্ত এখানে, এখানে আমি যোগ করেছি, তার মানে দেখ এখান থেকে এই বর্তনী দিয়ে যে বিভব প্রভেদ যাচ্ছে এখানেও সেই বিভব প্রভেদ থাকছে, অর্থাৎ এও দুশো কুড়ি পাচ্ছে, এও দুশো কুড়ি পাচ্ছে, এও দুশো কুড়ি পাচ্ছে। তাহলে যে এখানে সত্তর পাচ্ছিল নিয়ার অ্যাবাউট, সে এখানে কত পাচ্ছে দুশো কুড়ি, যার ফলে দেখো এই আলোর তীব্রতা আমরা বেশি পাচ্ছি, বোঝা গেল। এটা সবথেকে আমাদের এই কারণেই আমরা সমস্ত বর্তনীতে কি করি না শ্রেণী সমান্তরাল সমবায় যুক্ত করি, যাতে আমরা সব বর্তনীতে বিভব প্রভেদটা একই থাকে, ভোল্টেজটা একই থাকে। বোঝা গেল? বিভবটা আমরা একই পাই। চলো এবারে আর একটা শ্রেণী সমবায়ের খারাপ দিক বলি, সেটা হচ্ছে কি কি আমরা আবার চেক করে বলবো। যেমন এইখানে যখন আমরা এই যে সমান্তরাল সমবায়ে, সমান্তরাল সমবায় যে বর্তনী আছে না, এখানে বর্তনীতে যদি কোনো কারণে একটা বাল্ব আমার নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু বাকি দুটো বাল্ব জ্বলবে। বোঝা গেল কি বলেছি আমি? যেমন জ্বলছিল তেমনই জ্বলবে। কিন্তু শ্রেণী সমবায়ের ক্ষেত্রে এর ঠিক উল্টো ঘটনা ঘটে, অর্থাৎ এই যতগুলো লাইট এই শ্রেণী সমবায়ে থাকবে, একটা যদি কোনোভাবে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু কোনো বাল্ব আর জ্বলবে না। কারণ কি না, এই দেখো এই বাল্বটা ধরো কেটে গেল, তাহলে এর বর্তনী নষ্ট হয়ে গেল, তাহলে দেখো এই বর্তনীটা কমপ্লিটই হবে না, এখানে গিয়ে বন্ধ হয়ে যাচ্ছে। এই নিউট্রাল থেকে আর কারেন্ট তো প্রবাহ হতে পারছে না, যার ফলে এটাতে আর লাইটই জ্বলবে না। বা এখানে যদি কোনো একটা তার ডিফিউজ হয়ে যায়, অর্থাৎ এইখানে ধরো তারটা নষ্ট হয়ে গেল, তাহলে কিন্তু আমরা আর লাইট জ্বলবেই না একটাও। যেমন দেখো এখানে আমি দেখাই তোমাদেরকে, এই লাইট জ্বলছে আমাদের, দেখো আমি একটাকে খুলে নিচ্ছি, দেখো বাকি দুটো জ্বলছে। তুমি যে কোনোটা চেক করতে পারো, এটাকে জ্বাললাম, এটাকে খুলে নাও, দেখো বাকি দুটো জ্বলবে। তাহলে দেখো অর্থাৎ আমি ধরে নিলাম এইটা নষ্ট হয়ে গেছে বা এই তারটা কোথাও কেটে গেছে, তাহলে এই লাইটটা আমার জ্বলবে না, কিন্তু বাকি দুটো লাইট জ্বলবে। বোঝা গেল? কিন্তু এইটা যখন আমি শ্রেণী সমবায় যুক্ত করবো, দেখো গরম হয়ে গেছে, দেখো এটাতে আমি যদি জুড়ি একইভাবে, এই দেখো, এই এই লাইটটা অফ করো তাহলে বুঝতে পারবে, এর তো লাইট অনেক কম, তাহলে বুঝতে পারবে না। এই দেখো আমি যদি একটা লাইট এর খুলে নিই, বাকিটা পুরোটা বন্ধ হয়ে যাবে, কারণ এই লাইনে যতগুলো আছে কোনোটাই বর্তনী কমপ্লিট হলো না। অর্থাৎ এই লাইটটা শুধু খারাপ হওয়ার নয়, বাকি ধরো তার এখানে কোনো একটা জায়গায় ডিফিউজ হয়ে গেল, তাহলে যেখানে তার ডিফিউজ হয়ে যাক না কেন পুরো বর্তনীতে সমস্ত লাইট অফ হয়ে যাবে। যেমন এটাও যদি তুমি দেখো এই লাইটটা ধরো কেটে গেল, তাহলে পুরো বন্ধ হয়ে যাবে। যে কোনো একটা বর্তনীর লাইট খারাপ হয়ে গেলে বা কোনো জায়গায় কেটে গেলে তাহলে পুরো জায়গাটা আমাদের পুরো লাইটটা অফ হয়ে যাবে। তার মানে কি, আমি ধরো এই ফ্যান চালাচ্ছি, দুটো লাইট জ্বালাচ্ছি আমার এখানে, তাই তো নাকি? কিন্তু দেখা যাবে যদি বাই চান্স আমার একটা কোনো লাইট খারাপ হয়ে যায়, তাহলে কিন্তু কোনো ফ্যান ট্যান আর চালাতেই পারবো না, চলবেই না ওই লাইট যতক্ষণ না আমি সারাই করবো। এটা হলো শ্রেণী সমবায় আর একটা খারাপ দিক, বোঝা গেল? তাই আমরা সমস্ত সবসময় কি করি না, আমাদের যে ঘরে যে বর্তনীগুলো আমরা ব্যবহার করি সেগুলো কি বর্তনী ব্যবহার করি না সমান্তরাল সমবায়, অর্থাৎ সমান্তরাল সমবায় আমরা সমস্ত light, fan, fridge, A C, T V যা যাবতীয় আছে সবাইকে আমরা যুক্ত করি, যাতে আমরা সেম ভোল্টেজ পাই এবং কোনো একটা জিনিস খারাপ হয়ে গেলেও আমরা অন্য জিনিসটা চালাতে পারি। বোঝা গেল? ক্লিয়ার হয়েছে?